Good morning.
মা, এটা কে?
বাবা নীলুপলবা।
বাবার নাম কি?
আমরা আমরা বসলু।
গতলু। তোমার বাবার নাম কি?
নীলুপলদা।
হ্যাঁ, কি?
নীলুপলদা। নীলুপলদা।
নীলু বলবা। আচ্ছা, একটা গল্প শোনাও, তুমি একটা গল্প বলো।
একটা বাঘ ও আমি জঙ্গলে পালিয়ে গেছি।
হুম
আমি জঙ্গলে গিয়ে বাঘকে বলেছি,
হুম
বাঘ আমাকে ব্যাগ দাও, কিচ্ছু দাও, খেলনা দাও।
হুম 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 হুম।
হ্যালো,
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
ভালো আছো?
ভালো আছো?
আচ্ছা, আমি ভালো আছি, বলে দাও।
আমি ভালো আছি।
আয় আয় মা, আয় আমা, আয় আয় আয়, দেখি কি নিয়েছিস, আয় কি নিয়েছিস রে,
আই বস খা, বস খা।
আয়। হ্যাঁ হ্যাঁ মা, আমি কে? মা, এটা কে?
বাবা নীলুপলবা।
বাবার নাম কি?
নীলুপলদা।
আচ্ছা, তোমার মার নাম কি? তোমার মার নাম?
নীলিনা দান্দা দান্দা।
হ্যাঁ,
নীলিনা দান্দা।
রিলিনা। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
নীলিনা দান্দা। আমরা আমরা বসলু।
গতলু। আচ্ছা, তুমি ভালো আছো? আচ্ছা, এদিকে আসো, সবাইকে গুড মর্নিং বলে দাও, আসো।
না।
কেন?
দাদা পচা, দাদা পচা।
হ্যাঁ, দাদা?
হ্যাঁ,
কোন দাদা মা?
ছেলে দাদা,
আসো দেখি, আসো, গুড মর্নিং বলো, আসো।
ছেলে দাদা পচা।
ছেলে দাদা পচা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে আসো, আসো, একটু আদর করে দাও আমায়।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রান্না করিনি,
না রান্না পরে করবে, আগে একটু আদর করে দাও,
রান্না করিনি।
একটু আদর করে দাও একবার,
এটা না, দাঁড়া।
একবার আদর করে দিয়ে চলে যাও। বলো good morning.
Good morning.
হ্যাঁ
Good morning.
আচ্ছা, বল, একটু আদর করে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবু, হ্যাঁ ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস।
তোদের না,
হুম, এরকম করে দিয়ে দাও। আচ্ছা, উলি বাবু উলি। কি হয়েছে মা?
করে না, একটু করে, একটু করে না না।
হ্যাঁ মা, কি একটু করলে, একটু কোলে নেবো?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ও বাবা, ঘুম তো কাটেনি, কাটেনি ঘুমটা। যা নদী দাঁড়া, যা যা নদী দাঁড়া। এটা হামু দিয়ে দাও তো দেখি, সবাই দেখুক। এটা হামু দাও মা, এটা হামু দাও।
মা ধরে নাপ দেখি পারিস কিনা।
আমি পারি না।
হ্যাঁ তুমি পারো না?
পারি না। না।
আচ্ছা তোমাকে নামিয়ে দেবো? হ্যাঁ তোমাকে নামিয়ে দেবো? তুমি একা পারো, দেখো পারবে?
না পারি না।
হ্যাঁ
পারি না, আমি পারি না।
তুমি পারো না? আচ্ছা আরেকবার তাহলে বাবার নাম বলে দাও।
না।
একবার।
না।
তোমার বাবার নাম কি?
নীলুপলদা।
হ্যাঁ কি?
নীলুপলদা। নীলুপলদা।
নীলু পলদা।
আমাকে ঘরে ডাকছিলাম তোকে।
কি হয়েছে মা? হুম হ্যাঁ তারপর কি হলো?
ঘর ডাকছিলাম। আমি কাঁদছি জঙ্গলে।
কাঁদছি। আচ্ছা একটা গল্প শোনাও, তুমি একটা গল্প বলো।
একটা বাঘ ও আমি জঙ্গলে পালিয়ে গেছি।
হুম
আমি জঙ্গলে গিয়ে বাঘকে বলেছি, বুঝলাম বাঘ আমাকে ব্যাগ দাও, কিচ্ছু দাও, খেলনা দাও, কিচ্ছু।
হুম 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 হুম
আমি জঙ্গলে পালিয়ে গেছি।
হুম
জঙ্গলে গিয়ে আমাকে বাঘ বলেছে,
হুম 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 কি বলেছে বাঘ?
আয় সোমা, আমাকে ডাকছি, সোমা বাঘকে মেরে দে, বাঘকে মেরে।
হুম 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 তারপর কি হলো?
বলেছি বাঘটা আমি পালিয়ে গেছি, বাঘ দিয়ে পালিয়ে গেছি।
তারপর বাঘটা কি করলো মা? তুমি চলে গেছো?
দেড়শো টাকা দিবি, ঠিক আছে?
আপনি যাবে?
দেড়শো টাকা দিবি কালিয়ার বউকে, পঞ্চাশ টাকা ফিরবে তো?
আমাকে নিয়ে যাবে? আমাকে নিয়ে যাবে?
তারপর চলে যাবি উৎপলের কাছে।
হ্যাঁ নিয়ে যাবে মা। একটু বলো বাবা ভালো আছিস?
একশো সত্তর, রাইট?
বাবা ভালো আছো?
হ্যাঁ, তাহলে একশো সত্তর টাকা যদি ওদের ওখান থেকে তিরিশ।
হ্যাঁ ভালো আছি মা, আমার সোনা মিষ্টি মা। দেখি জুতো পরে কে ঘুরতে যাচ্ছে?
আমি
কোথায় ঘুরতে যাচ্ছ?
দিদুন বাড়ি, দিদুন বাড়ি।
হ্যাঁ দিদুন বাড়ি?
হ্যাঁ,
ও কার দিদুন?
আমার দিদুন।
তোমার দিদুন?
হাতি হাতি পাপা, সোনারাতে পাপা,
যাও। হাতি হাতি পাপা।
হাতি।
এই যে টাটা টাটা।
একটা আলু কিনবো, একটা আলু কিনবো, একটা চপ কিনবো।
হুম যাও। হ্যাঁ আলুর চপ কিনবে?
হ্যাঁ, একটা পয়সা কিনবো।
ঠিক আছে যাও। হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও, আবার আসো। হ্যাঁ তাড়াতাড়ি দেখে যাবে, সাবধানে। দুর্গা দুর্গা।
দুগা দুগা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হুম দুর্গা দুর্গা যাও, দেখে নাও মা, যাও,
দুগ্গা দুগ্গা বলে দাও, বললো তো বাবা। সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে,
তুমি দাঁড়িয়ে আছো?
আমি দাঁড়িয়ে আছি, যাও।
সামনে তাকিয়ে।
হচ্ছে কি তুমি এরকম গাছ ধরে টানবে? গাছটার ব্যথা লাগলো কি না?
হ্যাঁ
তাহলে টানলে কেন?
হ্যাঁ হ্যাঁ
গাছটাকে ব্যথা দিয়ে তারপর বলছো হ্যাঁ।
হ্যাঁ। বকো না মা, আমার রাগ করো না।
কেন রাগ করবে না কেন তোর উপর? কারণটা কি? তোর উপর রাগ না করবে কেন বল? তুই বল, তোর উপর রাগ না করে কি করবে? তুই যা করছিস কি করবে বল? তুই একটা গল্প শোনা মাকে।
একটা বাঘ ছিল জঙ্গলে গিয়ে, আমি জঙ্গলে গিয়ে বাঘটা বাঘটা আমাকে ফিরিয়ে দে, বাঘটা আমাকে ফিরিয়ে দে, বাঘটা আমাকে ফিরিয়ে দে।
এসব বলেছিস?
হ্যাঁ।
তারপর কি হয়েছে?
আমি জঙ্গলে চলে গেছি।
তারপর?
জঙ্গলে গিয়ে
হুম, পড়াশোনার নাম নেই, এসব কি বক বক করিস? তো জন্মদিন অব্দি ওয়েট করা যাবে না, কাল থেকে স্কুলে যা।
জঙ্গল না।
স্কুলে যা।
না, কি স্কুল করবো? স্কুল না, স্কুল করবো।
স্কুলে যাবি না? হ্যাঁ তো সেটাই তো বলছি, স্কুল করবি, বাড়িতে বসে থাকবি না।
স্কুল স্কুল করবি, না।
হুম।
আমি ঘুরতে ঘুরিতে ঘুরিতে
কি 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 গুলিতে গুলিতে গুলিতে
গুলি দি গুলি দি গুলি দি গুলি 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 তুল তুল চুল চুল।
গুলিতে গুলিতে
তোকে মারি ডাল, তোকে মারি ডাকছি,
ও কি বকিস? কি হয়েছে, এত বকছিস কেন?
তোকে মারি ডাকছি।
এ নাও,
মামি কে মামি ডাকছি।
এ নাও, খাবে? খাবে?
খাব না, তুই ফেলে দে।
কেন?
রাস্তায় ফেলে দে, রাস্তায় ফেলে দে,
কেন? কেন খাবি না কেন?
আমি খাবো না।
না খা।
ট্রু ফলস আর ফিল ইন the কি বলবো ব্ল্যাঙ্কস, মানে যেটা টেক্সট দিয়ে সেইটা, আনসিন আর আনসিনের দিয়ে কজ এফেক্ট আর যাতে ইনসিডেন্ট নিয়ে
একদম।
আয় দাদু, দাদু আমাকে বিরক্ত করছে জানেন।
সেইটা আর রিপোর্ট রাইটিং লোকাল মার্কেটে।